আজ একটু সকাল সকাল ম্যাগি বসাচ্ছি। ম্যাগি না, এটা ওই স্ন্যাক ট্যাকের স্ন্যাক ট্যাক নুডলস, এটার একদিন বানিয়েছি, দেখলাম বেশ ভালোই। আর আর একটু মোটা মোটাও আছে, আর ওই হাক্কা নুডলস হয় না, ওই টাইপের খেতে লাগছে। এটা হচ্ছে আমাদের চিকুর ব্রেকফাস্ট, যেটার মধ্যে কোনো সবজি সাবজা পড়েনি, আর ও সবজি পছন্দ করে না চাউমিন বা ম্যাগিতে, পেঁয়াজও পছন্দ করে না, শুধু এইভাবেই খায়। খেয়ে দেখো কেমন হয়েছে, ভালো? চলো তাড়াতাড়ি খেয়ে নাও, ঠিক আছে? তারপর আবার লেখাপড়া নিয়ে বসতে হবে তো? বসতে হবে না কেন?
কালকে বুঝতে হবে।
কালকে? ঠিক আছে, আপাতত খাও, ঠিক আছে? পরে আমি নিজেদের জন্য একটু ম্যাগি করব বলে সবজি কেটে নিয়েছি, সেদ্ধ তো আগেই করে নিয়েছিলাম। আর এখানে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হতে তারপর বাকি সবজিগুলো সব দিয়ে দিচ্ছি, আলু, গাজর, ব্রোকলি আর পেঁয়াজ, একটু বিনস সব দিয়ে দিয়েছি। সামান্য নুন দিয়ে ভালো করে ভাজা করে নেব। তারপর এখানে যা যা সস দেওয়া সমস্ত সসগুলো দিয়ে দেবো। টমেটো সস, একটু সয়া সস দিয়ে দিয়েছি। ভালো করে এরপরে এটাকে মিশিয়ে এবং নাড়াচাড়া করে একদম মশলাটাকে আগে রেডি করে নেব। এরকম নাড়াচাড়া করতে করতে সবজিগুলো সেদ্ধ হয়ে আসলে এই সেদ্ধ করে রাখা নুডলসটা এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে ভালোভাবে এটাকে ভাজা করে নিচ্ছি, তাহলেই রেডি হয়ে যাবে আমার এই স্ন্যাক ট্যাক নুডলসটা, যেটা খেতে খুবই সুন্দর হয়েছিল। আর শীতকালে এই ধরনের সবজি দেওয়া চাউমিন তো বেশ ভালো লাগে। Hello Hello everyone, welcome back to my channel. আমি শুক্লা চলে এসেছি আবার একটা নতুন দিনের নতুন গল্প নিয়ে। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। চলো আজকে দিনটা এখান থেকেই শুরু করছি। সকালে ব্রেকফাস্ট কমপ্লিট করে নিয়েছি, এখন যাব দুপুরে লাঞ্চ করতে। তার আগে একটু গুছিয়ে নেবো। সামনেই যে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য যে গোছগাছগুলো করার আছে ভাবছি আজকে থেকেই স্টার্ট করে দেবো। আর কি কি পরবো, বাচ্চাকে কি কি পড়াবো সেগুলোও ভাবছি সমস্ত কিছু গুছিয়ে একদম রেডি করে নেবো। নয়তো কি হয়, যেদিন পুজো থাকে বা যেদিন কোনো ওকেশন থাকে তখন অর্ধেক জিনিস খুঁজে পাই না। এই প্রবলেমটা আমার খুব হয়ে থাকে। তো চলো দেখতে থেকো আর সঙ্গে থেকো। সবার আগে আমি এখানে রান্নাটা বসিয়ে দিই। এখানে পনির আছে, আর পনিরে আমি শুধুমাত্র হলুদ দিয়ে আগে মাখাচ্ছি, আর তেলের মধ্যেই না আমি নুনটা দেবো। নুন এখানে পনিরের মধ্যে আমি মাখাই না। তারপর তেল গরম হয়ে গেছে, তাতে পনিরগুলো ছেড়ে দিচ্ছি। আজকে খুব বেশি রান্নার হ্যাপা নিইনি, আজকে পনির আর একটু শাক বানাবো ভেবেছি। আমার কিছুক্ষণের মধ্যেই পনিরটাও রান্না হয়ে গেছে। খুব বেশি রিচও করিনি, খুব হালকার উপরই রান্না করছি। আর এখানে লাল শাক আজকে করা হচ্ছে। লাল শাক আমি আর চিকু খেতে খুবই ভালোবাসি।
এই তিনটে শাড়ি নিয়েছি, জানি না কোনটা পরবো, তিনটেই আমার খুব পছন্দের। আর তবে শাড়িগুলো আমার নিজের নয়, এগুলো হচ্ছে আমার শাশুড়ি মার শাড়ি। আর নিজের শাড়ির থেকে আমার ওনার শাড়িগুলোই বেশি পছন্দ লাগে। তবে ভাবছি যেহেতু সরস্বতী পুজো, এই বাসন্তী কালারের এই শাড়িটা পরবো। জানি না এক্স্যাক্ট বাসন্তীর হয়তো নয়, তবে এটা বেশ ভাল লাগছে সরস্বতী পুজো পরার মতো। আর সাদা রঙের খুব একটা পরি না আমি, তো যাই হোক ভাবছি যে সাদা রঙেরটাও ট্রাই করে দেখতে পারি, একটু অন্যরকম সাজা হবে আর কি। আর এই শাড়িটা আমার এ কারণেই পছন্দ যে এত সুন্দর আর এত নরম না শাড়িটা, এটার জন্যই আমার পছন্দ। আর আর কি বলতো, মানে যত নরম শাড়ি হয় তত হ্যান্ডেল করতে সুবিধা হয়, এই জন্য আমার নরম শাড়ি ভালো লাগে। তাই ভাবছি এটাকেও ট্রাই করব। মানে এই তিনটের মধ্যে যে কোনো একটাকে পরবো, সবকটা পরবো না, তিনটের মধ্যে যে কোনো একটাকে পরবো। তো কোনটা পরবো বা কোনটা পরলে আমাকে ভালো লাগতে পারে সেটা যদি তোমরা কমেন্টস করে জানিয়ে হেল্প করো তাহলে খুব ভালো লাগবে। আজকে সরস্বতী পুজোর বাজার শুরু করে দিলাম। একটু হাতে সময় নিয়ে না কিনলে এরপর দেরি হয়ে যাবে আর তখন বেশি ভিড় হবে। তাই আজকে রবিবার, ভাবছি আজকে ছোটোখাটো কিছু যা যা আছে সেগুলো কিনে নিই, বাকি তো ফল টলগুলো সব আগের দিনই কেনা হবে, আর মিষ্টি তো দিনের দিনই কিনবো। তো কাজটা যত তাড়াতাড়ি পারছি গুছিয়ে নিই। ফাঁকা আছে, চলো যাই। একটু ভালো প্যাকেট বার করুন না। ভালো এটা
হয়
নাও তাহলে এটা।
এই দুটো
হ্যাঁ এটা দুটো নাও। আর তিলের নাড়ু নেবে তো?
এটা তিলের
তিলের গুলো কত করে?
একই দাম, বড়টা তিরিশ টাকা, ছোটটা পঁচিশ টাকা।
আচ্ছা এটা নিচ্ছি তাহলে, এটা একটু ঠিকঠাক লাগছে। হ্যাঁ দুটো নাও।
আর যেন কি এগুলো,
এটা পুরো ফালতু, এটা পুরো চিনির দেলাই।
তুমি এটাই বলো, আমি এটাই বলি।
কি তুমি এগুলো করবে?
হুম,
এত ভাল লাগে এটা? নাও তাহলে। ইস পুরো চিনি কাটা, ওটা আমার একদম পছন্দ না। তোমার পছন্দ ওটা?
হাঁস দিলে
হ্যাঁ ওই কটাই থাক ওগুলো।
এই তো হাঁস তোমার।
খুব হাঁস নিয়ে পড়েছো।
হয়েছে তো সব কটা, কিছু ভুললে না তো?
গামছা বলতে হবে টেলি হবে, টেলি একটু বড় নিলে এটা হবে কুড়ি টাকা পিস। এমনি এমনি গামছা টাইপের। হ্যাঁ গামছা হবে এই যে পঞ্চাশ টাকা পিস। ছোট ছোট না ছোট হবে না।
আর কলম কত?
কলম দুটো পাঁচ টাকা, দু পিস পাঁচ টাকা। কিন্তু বন্ধ না জানে নেই আপনি পাঁচ টাকা দেন, আমি এখন এখানে আশি আর হচ্ছে দশ নব্বই।
অন্য কালার নিলে ভালো হয়।
আর কালার আছে?
ওই তো
বাসন্তী কালার আছে,
দাও যেটা।
সব ভালো।
ছোবা নেওয়া হলো, হ্যাঁ দুটো মোমবাতি নেওয়া হলো দুজনের।
রেজবি কি দিয়েছে? দাদা পাঁচ টাকাটা নেই।
নাও ব্যাগে নাও, দেখো ভেঙে যায় না। তো আমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে, এখন প্রায় সাড়ে দশটা বাজতে যায়। তো দুই ব্যাগ ভর্তি করে কিনেছি। বললাম না যে একটু একটু করে অনেকটা হয়ে যায় অ্যারেঞ্জমেন্ট, তাও পুরোটা হয়নি, পুরোটা হয় নাকি কখনো।
পুরোটা হয়নি এখন।
আর এই ধরো মিষ্টি এগুলো তো দিনে দিনেই কিনবো, ফুলটাও হয়তো দিনে দিনে কেনা হবে যদি সময় থাকে, কারণ পুরোহিত বলেছে খুব সকাল সকাল আসবে, প্রচুর তার প্রেশার আর কি। ওই সব দিনে তো পুরোহিত পাওয়া যায় না, এটা একটা পেয়েছি, এটা খুব ভালো ব্যাপার যে পুরোহিতটাকে পেয়ে গেছি আর কি। তো যাই হোক, এখন ভাবছি রাতের ডিনারটা কিনে নিয়ে বাড়িতে যাব। রাতে আর কিছু করে করে খাওয়ার ইচ্ছে নেই, আর বাইরে বেরিয়েছি মানে একটু তো বাইরের খাবার খেতেই হবে, এটা আমার মানে রুলস করে ফেলেছি। তাই এখন একটু কিছু খাবার কিনে নিয়ে বাড়িতে যাব।